মাহে রমজান, এটা সিয়াম সাধনার মাস। আল্লাহ একটা মাস মুসলিম উম্মার জন্য নির্ধারণ করেছেন সিয়াম পালন করার জন্য। যে সিয়াম পালন বা সিয়াম সাধনা, এটা কিন্তু একটা কঠোর সাধনা, যেখানে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার এবং যাবতীয় সকল প্রকার ইন্দ্রিয় সম্ভোগ থেকে বিরত থাকতে হবে আল্লাহর নির্দেশে।
সে কুমতলবি, জানে না সে কুমতলবি, ন্যায় নীতি যার নিশানা, কি নেশা করেছি আমি, কি নেশা করেছি আমি, নেশার ঘোরে দিওয়ানা, কি নেশা করেছি আমি। নেশার নামটি নূর মোহাম্মদ, নেশার নামটি নূর মোহাম্মদ, নিজেই নিজের তুলনা, কি নেশা করেছি আমি, কি নেশা করেছি আমি। ধন্যবাদ।
সাহিত্য চর্চা করতে গিয়ে আমরা ফেনীতেও দেখেছি যে কিছু কিছু মানুষ কিছু কিছু লিখিয়ে আমরা পড়ালেখা করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে যাই, তখন যেখানে গেলে মানে ধর্মের কথা বললে এদেরকে কাছে সেকেলে মনে হয়, ধর্মের বাণী আদর্শের বাণী বললে এদের কাছে মনে হচ্ছে যেন এ কোনো জাত লেখক নয়, উপরে উঠে নাই, এ এখনো সেই মান্ধাতার আমলে রয়ে গেছে, এরকম একটা নাক ছিটকানো ভাবধারা রয়ে গেছে। আসলে আমরা ধর্ম বা ধর্মের আদর্শটাকে আমরা লেখার ভিতরে ভালো করে ফুটিয়ে তুলতে পারি না বিধায়, যৌক্তিকভাবে ফুটিয়ে তুলতে পারি না বিধায়, সেই জন্য আমাদের প্রতি এই যে ধর্মের কথা বললে এই নাক ছিটকানো স্বভাবটা প্রগতিশীল, তথাকথিত প্রগতিশীল কিছু মানুষের থেকেই থাকে। তো এদের থেকে মুক্ত থেকে আসলে আমরা চর্চা করব, সাহিত্য চর্চা করব এবং সাহিত্য চর্চা করতে গিয়ে আমরা শুধু একমুখী হয়ে যাব না, বৃত্তবন্দী হব না, কোনো রাজনৈতিক দলের আদর্শ বাস্তবায়নের জন্য আমরা সাহিত্য চর্চা করব না। আমরা দেখেছি যে বিগত 15-16 বছরে যে সরকার পক্ষ থেকে বা সামাজিক যে ব্যভিচার, অন্যায়, অবিচার, এদের বিরুদ্ধে কবি সাহিত্যিকরা কলম ধরতেন না, ডরে, ভয়ে ডরে অথবা সুবিধা আদায়ের লক্ষ্যে তারা কলম ধরতেন না। কিন্তু এই যে এই মনোভাব ত্যাগ করে আমরা কিন্তু সাহিত্য, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, কলমের মাধ্যমে আমাদের প্রতিবাদ হবে। এই প্রতিবাদটা আমরা চালিয়ে যাওয়া প্রয়োজন। আর আমরা বৃত্তবন্দী হব না কোনো ক্রমেই। আমাদের দেশে একটা কবি সাহিত্যিকদের ভিতরে একটা গ্রুপ আছে যারা নির্মলেন্দু গুণকে বেশি বেশি পড়ে, মহাদেব সাহাকে বেশি বেশি পড়ে এবং বিভিন্ন অনুষ্ঠানে তাদের কবিতার কোটগুলো করে থাকে। আরেকটা গ্রুপ আছে যারা ফররুখকে বেশি বেশি করে পড়ে এবং আল মাহমুদকে বেশি বেশি পড়ে। তারা ওই যে ফররুখ এবং আল মাহমুদকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে উদ্ধৃতি দিয়ে থাকে। তো এই জাতীয় আমরা সবাইকে পড়বো, হেলাল হাফিজকে পড়বো, রুদ্র মুহম্মদ শহীদুল্লাহকে পড়বো, আমরা রফিক আজাদকে পড়বো, যে বলেছিল, "বাদ দে হারামজাদা নয় মানচিত্র খাবো, খাদ্যমন্ত্রীর গাড়ি খাবো। আমরা হেলাল হাফিজ যে একটি কবিতা দিয়ে যে বিখ্যাত হয়েছে, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। তো এই জাতীয় কবিদেরকেও পড়বো, জানবো, শিখবো এদের কাছ থেকে। আমরা কোথাও কোনো কাজে বৃত্তবন্দী হব না। আর যদি বৃত্তবন্দী হয়ে যাই, দিন শেষে আমরা একা হয়ে যাব। তো সেজন্য অনুরোধ করব, সবাই আমরা আর নাস্তিকতার দিকে আমরা ধাবিত হব না। লেখক মাত্রই আপনি আসলে আমরা তরুণ বয়সে, যুবক বয়সে যে যেটাই করে থাকি, একটা নাস্তিক নাস্তিক ভাব দেখায়, কিন্তু শেষ বয়সে ধর্মের কাছে ফিরে আসতে হয়। এক অনুষ্ঠানে ডক্টর জাকির নায়েককে একজনে প্রশ্ন করেছিল যে কোরআনে যা লেখা আছে তা পরকাল তো আমরা দেখি না, এটা বিজ্ঞান আবিষ্কার করতে পারে না, এটা কিভাবে আমরা বিশ্বাস করব? তো উনি বলছেন যে ইহকালের 80% কোরআনে লেখা আছে, এই 80%-এর ভিতরে 100% হলো সঠিক প্রমাণিত হয়েছে, সুতরাং বাদ বাকি 20% যেটা পরকাল আছে সেটা আমরা যেহেতু এই 80% 100-তে 100 সঠিক, সেটা আমরাকে বিশ্বাস করতে হবে। অতি সম্প্রতি আমেরিকান এক ডাক্তার, ক্যান্সারের ডাক্তার, তিনি এই মর্টাল জিন থেকে ওই ইয়েগুলা মানুষকে এগুলাকে সাহায্য করে, এগুলা পুনর্গঠিত হতে পারে। এই আমি
বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
যে তাকওয়া অর্জন করার জন্যই, কারণ তাকওয়াটাই হচ্ছে আসলে কিন্তু কি একটা বিরাট শক্তি। কারণ তাকওয়ার শক্তিতে যদি আমরা কেউ যদি কি বলীয়ান না হই, তাহলে মুসলমান হিসাবে আমার ইমানের দায়িত্ব বা ইমান রক্ষা করা সম্ভব নয়, আমার মুসলমানিত্ব রক্ষা করা সম্ভব নয়। তাকওয়াটা হচ্ছে সবচেয়ে বড় শক্তি। তাকওয়ার শক্তিতে শক্তিমান হয়ে একসময় কিন্তু কি মুসলমানরা সমগ্র বিশ্বকে জয় করেছে। ইসলাম কিন্তু তরবারির দ্বারা বিজয় হয়নি, নৈতিক আদর্শ দ্বারা ইসলামের বিজয় হয়েছে। অমুসলিম সম্প্রদায়, বিভিন্ন বিজাতীয় শক্তি আসলে ইসলামের অন্তর্নিহিত সৌন্দর্যটাকে দেখে সে অন্তর্নিহিত সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে কিন্তু কি করছে, ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। মুসলিম উম্মার তথা মুসলমানদের এবং দাঈ ইলাল্লাহদের তাদের ব্যক্তিগত চরিত্র, তাদের যে চারিত্রিক যে গুণাবলী, উৎকর্ষতা, সেটা দেখে কিন্তু কি ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। সেরকম একজন ভালো মানুষ তৈরি করার, মানবিক পরিপূর্ণ মানবিক গুণাবলী সম্পূর্ণ মানুষ তৈরি করার জন্যই কিন্তু আল্লাহ কি করছেন, এই রমজানের রোজাটা, সিয়ামটা ফরজ করেছেন। আমরা কি সত্যিকার অর্থে কি সিয়াম পালন করে কি কিন্তু আমরা কি তাকওয়া অর্জন করতে পারছি, আত্মশুদ্ধির অর্জন করতে সক্ষম হচ্ছি? আমাদের চারিত্রিক যে গুণাবলী, বৈশিষ্ট্য, সেটা কি কান্ট্রিগুলোর সাথে তুলনা করে বলা হয়। জাপানের কথা বলে, একদম আমি পত্রিকায় একটা আর্টিকেল পড়েছিলাম, মুসলমান নাই, ইসলাম নাই। এটা কিন্তু আসলে খুবই বাস্তব কথাবার্তা। আমরা রোজাও রাখতেছি, আমরা করতাম, তাহলে আমাদের এত।